নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ইলিশ মাছ খেতে কিন্তু আমরা সকলেই কম বেশি ভালোবেসে থাকি। আর ইলিশ মাছের অনেক দাম হওয়ার জন্য অনেকেই কিন্তু তা কিনে খেতে পারেন না। তাই আজকে আমি রান্না করব ইলিশ মাছের স্বাদে খোকা ইলিশ মাছ বেগুন আলু দিয়ে একদম সুস্বাদু একটি ঝোল। দেখো, প্রথমেই আমি এখানে খোকা ইলিশ মাছগুলোকে নিয়েছি। এগুলো কিন্তু আমি ভালো করে কেটে ধুয়ে নেব। তারপর দেখো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর এর মধ্যে আমি দিয়েছি হলুদ আর লবণ। লবণ আর হলুদটা খুব ভালো করে আমি মেখে রেখেছি। এবার কিন্তু আমি কড়াইতে দিয়ে দেব তেল। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আর যে কোনো ইলিশ মাছই কিন্তু সর্ষের তেলে রান্না করতে হয়, সাদা তেলে রান্না করলে কিন্তু খেতে একদমই ভালো হয় না। তাই আমি এই রান্নাটাতে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করব। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এই মাছগুলোকে কিন্তু আমি হালকা একটু ভেজে নেব। ইলিশ মাছ খুব বেশি একটা ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই কিন্তু খেতে হয়। অনেকে কিন্তু কাঁচা ইলিশ মাছও খেয়ে থাকেন, কাঁচাও কিন্তু রান্না করা যায়, কিন্তু ভাজলে কিন্তু স্বাদটা আরও বেশি হয়। দেখো মাছগুলো আমি কিন্তু ভেজে তুলে নিয়েছি। ইলিশ মাছে কিন্তু খুব একটা মশলার দরকার হয় না। এখানে আমি নিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাতে সামান্য একটু জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেব। এবার দেখো ওই মাছ ভাজার কড়াইতেই আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আর এই মাছটা থেকে কিন্তু অল্প অল্প তেল বেরোয়, তাই বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার আমি দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর দিলাম আমি এতে 5 ফোড়ন। তোমরা কিন্তু চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারো। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর দিলাম লঙ্কা বাটা। তারপর আমি জিরে গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। এবার মশলাটা কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। তারপর কিন্তু মশলাটাতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু কম রাখবো, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তারপর আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দেখো ভেজে রাখা আলুগুলো এবার আমি দিয়ে দিলাম। তারপর আলুগুলো দিয়ে কিন্তু আমি সামান্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তারপর দেখো আমি ঢাকনাটা কিন্তু খুলে নিয়েছি, আলুগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই ঝোলটা কিন্তু হালকা একটু পাতলা রাখলেই খেতে ভালো হয়। ইলিশ মাছ বা খোকা ইলিশ, এই ঝোলটা কিন্তু একটু পাতলা রাখলে খেতে খুবই সুস্বাদু হয়। তারপর দেখো পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা একদম কম রেখে মাছগুলো আর ভেজে রেখেছিলাম আমি লম্বা লম্বা করে কেটে বেগুন, এই বেগুনটা আর মাছগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু আমি গ্যাসের আঁচটা কমই রেখে দেব। তারপর 5 মিনিট পরে আমি এটাকে নামিয়ে নেব। ইলিশ মাছটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বেগুন আলু দিয়ে খোকা ইলিশ মাছের একটি অসাধারণ রেসিপি। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক করো আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য।